দেখুন, আমাদের দেশ বিশাল বড় এবং আয়তনও বড় এবং বিভিন্ন রকমের কালচারের মানুষ আছে, বিভিন্ন রকম মানুষ রয়েছেন এখানে। তো এটা একটা কারণ ছিল যে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাটা ইউনিফর্ম করা যায় না। কিন্তু আমরা যদি চায়নাতে দেখি, চায়না আমাদের থেকে অনেক বড় এবং লোক সংখ্যাও প্রায় আমাদের সমান সমান। আমরা সাম্প্রতিক সময়ে লোক সংখ্যায় চায়নাকে ছাড়িয়েছি। আর ওখানেও কিন্তু বিভিন্ন রকমের মানুষ থাকেন, কিন্তু সেখানে কিন্তু ইউনিফর্ম একটা এডুকেশন সিস্টেম রয়েছে, যেটা ভারতবর্ষে নেই। Uniform education system in the sense, এখানে সিবিএসসি রয়েছে, এখানে আইসিএসসি রয়েছে, এখানে বিভিন্ন স্টেট বোর্ড রয়েছে এবং প্রত্যেকের ক্ষেত্রে পড়াশোনার ধরনটা আলাদা, সিলেবাস আলাদা। কিন্তু আমরা যদি ভাবি যে ভারতবর্ষের ক্ষেত্রে one nation one education policy চালু করা যায় এবং যেখানে সমস্ত সিলেবাস এক, সমস্ত বই, মানে আমি যা বই পড়ছি বাংলায়, হয়তো কাশ্মীরে যে ছেলে বা মেয়েটা পড়ছে বই সেই কাশ্মীরি ভাষায় পড়বে, বা গুজরাটে গুজরাটি ভাষায় পড়বে, বা কেরালাতে তাদের স্থানীয় ভাষায় পড়বে, কর্ণাটকে কন্নড়ে পড়বে। সব কিছুর ভাষা আলাদা হতে পারে, কোনো অসুবিধা, কিন্তু মেন থিমটা যেন এক থাকে। যেটা দেখবেন এনসিইআরটির যে বইগুলো, এনসিইআরটির বইগুলো কিন্তু সব জায়গায় তার মেন কথাবার্তা বা মেন মোটো কিন্তু এক। কিন্তু আপনি যদি এনসিইআরটির বই পড়েন বা আমাদের এখানকার বই পড়েন বা গুজরাটের বই পড়েন বা তামিলনাড়ুর বই পড়েন, প্রত্যেক ক্ষেত্রে কিন্তু বোর্ডের সিলেবাস আলাদা। কিন্তু আজকে ভালো করে দেখুন, আজকে যদি নিট পরীক্ষা দিতে হয়, তাহলে নিট পরীক্ষার ক্ষেত্রে কিন্তু কোচিং সেন্টারে গিয়ে পড়াশোনা করা ছাড়া উপায় নেই, বা এনডিএ পরীক্ষা দিতে হয় বা জেইই দিতে হয়, সেক্ষেত্রে কিন্তু তাহলে কোচিং সেন্টারে গিয়ে একই ধরনের বই বা একই ধরনের সিলেবাসেই পড়তে হচ্ছে। সে আপনি কাশ্মীর থেকে ডক্টর হন আর অথবা বেঙ্গল থেকে ডক্টর হন বা বাংলা থেকে ডক্টর হন, তা আপনাকে কিন্তু ওই পরীক্ষাটা পাশ করে ঢুকতে হবে। এবার ব্যাপারটা হচ্ছে, আমি এই কথাটা কেন বলছি, 2011 সালে সুপ্রিম কোর্টের একটা রায় ছিল যে one nation one education and one education policy one text book, একই এরকম একটা প্রস্তাব দিয়েছিল। কিন্তু 2012 সালে সে সময় একটা আইন চেঞ্জ হয় এবং সাম্প্রতিক সময় কংগ্রেস এটা করেছিল চেঞ্জটা, সেটা হচ্ছে সংখ্যালঘু যে শিক্ষা ব্যবস্থাগুলো আছে, সেটা মাদ্রাসা হতে পারে, বৌদ্ধ বা অন্য খ্রিস্টান মাইনরিটি, এনিথিং, মন্টেসরি ব্যবস্থা হতে পারে, যেটা ব্রিটিশ চালু করেছিল, মন্টেসরি, ব্রিটিশ না মানে ব্রিটিশ যেটা এই কলোনিজমের মাধ্যমে যে এডুকেশন সিস্টেম চালু করেছিল, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম। তাহলে সেগুলোকে কেন আরটিই অ্যাক্টের মধ্যে আনা হলো না, এটা নিয়েই কিন্তু যিনি পিআইএল করেছিলেন মিস্টার উপাধ্যায়, তিনি কিন্তু এটা নিয়েই পিআইএল করেছিলেন এবং তার পরবর্তী পদক্ষেপে কিন্তু ওয়ান নেশন ওয়ান টিচার এই পলিসিটা কিন্তু সুপ্রিম কোর্ট ইম্পোজ করে, প্রত্যেকের জন্য একই রকম কোয়ালিফিকেশান দিয়ে আসতে হবে এবং সেটা টেট পাসটা ম্যান্ডেটারি এইভাবে আসে। কিন্তু আসলে জায়গাটা কিন্তু অন্য জায়গায়, সর্ষের মধ্যে ভূত কিন্তু অন্য জায়গায়। কারণ এই কথাটা কেন বলছি সর্ষের মধ্যে ভূতটা অন্য জায়গায়, কারণ হচ্ছে ধরুন এই টেট পরীক্ষাগুলো হয়, যেমন আমাদের বেঙ্গলের ক্ষেত্রে টেট পরীক্ষা বা অন্যান্য স্টেট টেট পরীক্ষা বা সেন্ট্রাল টেট পরীক্ষা, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু দেখবেন আপনি সিলেবাস এক হলেও তাদের প্রশ্নের ধরন, প্যাটার্ন ইত্যাদি কিন্তু আলাদা হয় রিগার্ডিং their state তাদের তাদের যে রাজ্য রয়েছে তাই রাজ্যের বোর্ড অনুসারে, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে টেটগুলো আমরা 14, 12, 14, 17, 22, 23 এগুলো পরপর দেখেছি এবং সত্যি হতাশাজনক যে এখানে টেটের আশপাশ দিয়েও বেশিরভাগ পরীক্ষায়, স্পেশালি 22টা কিছুটা গিয়েছে বা অন্যান্য পরীক্ষা কিন্তু টেটের আশপাশ দিয়েও যায়নি, কারণ সেখানে পেডাগজি বা এই ধরনের কোনো প্রশ্ন হয়নি। কিন্তু ইন টার্মস অফ সেন্ট্রাল টেটে আমরা দেখব যে এরকম কিন্তু একটা স্পেসিফিক মান্যতা দিয়ে প্রশ্ন হয়, যদিও সেটা সিবিএসসি বোর্ডের অন্তর্গত এবং এনসিটির গাইডলাইন মেনে প্রশ্ন করেছিল। তো আমার দুটো প্রশ্ন, এক হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার পরবর্তীকালে যে সমস্ত টেট নেবে বা অন্য রাজ্য সরকার টেট নেবে, তারা কিন্তু ক্যালিব্রেটেড নয়, প্রত্যেকের মান কিন্তু একই রকম হয় না। কোনোবার প্রশ্ন কঠিন হয়, কোনোবার সহজ হয়, কোনোবার সিলেবাস মানা হয়, কোনোবার সিলেবাস মানা হয় না, এরকম একটা জায়গা রয়েছে। অন্যদিকে যদি একই রকম বই সারা ভারতবর্ষের মানুষ পড়ে, তাদের নিজস্ব মাতৃভাষায় পড়তেই পারে, কোনো অসুবিধা নেই, কারণ মাতৃভাষা হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট, স্পেশালি ক্লাস 1 to 5 বা 1 to 8-এর জন্য। কারণ মাতৃভাষায় তো ধরুন যে ছেলে মেয়েটা বাংলায় কথা বলে, সে ইংলিশ মিডিয়ামে পড়ছে এবং বাড়িতে এসে সে তো বাংলায় কথা বলছে, তাহলে কী হলো, দুটো কানেকশান তৈরি করতে পারলো। নিউরাল কানেকশান যেটা তৈরি হয় ছোটোবেলায়, যে জিনিসগুলোকে বোঝা, নিজের মতো করে ব্যাখ্যা করা, স্পেশালি সায়েন্সের টার্মসগুলো, সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই বুঝতে পারে না এবং সে কী হয়, ওই মুখস্থ বিদ্যা করে চলে আসে। তো প্রথমত এই শিক্ষা ব্যবস্থার একটা আমূল পরিবর্তন দরকার, যেখানে সিলেবাস এক থাকবে, যেখানে বই এক থাকবে, ভাষা বিভিন্ন রকম থাকবে, আর যেখানে যেটা নিয়ে সুপ্রিম কোর্ট কেসটা করেছে যে ইন সার্ভিস টিচারদের জন্য টেট ম্যান্ডেটরি হচ্ছে because it's a minimum qualification for a teacher. কিন্তু এখানেই তো বিতর্কটা রয়েছে যে মেন জায়গাগুলো পরিবর্তন না করে প্রথমেই টিচারদের ওপরে বলা হলো যে আপনারা টেট পাস করুন, সে যবেই আপনার যা বয়স হোক না কেন, যেরকমভাবে টেট পাস করার দরকার করে নিন না কেন। তো সেটা নিয়ে রিভিউ পিটিশন চলছে, এটা নিয়ে আমি আজকে কথা বলছি না, অন্যান্য ভিডিওতে কথা বলেছি। আজকে যে মেন মুদ্রা সেটা হচ্ছে, মেন যে পয়েন্ট সেটা আজকের সময় দাঁড়িয়ে যে আমরা দেখছি যে মৌলবাদ, ধর্মীয় মৌলবাদ কীভাবে মানুষকে ধ্বংস করছে। এবং আগে দেখা যেত যে খুব কী হতো যে খুব পড়াশুনো জানে না, যেমন আমরা মুম্বাই অ্যাটাকে দেখেছিলাম, পড়াশুনো জানে না, গরিব, তাদেরকে মগজধোলাই করা হয়েছে। তারপরে দেখলাম আরেকটু যেটা অ্যাডভান্স হচ্ছে, যে তারা একটু পড়াশোনা করেছে, মেবি তারা বিভিন্ন কাজ করে, ড্রাইভার, গাড়ির ড্রাইভার, বা তারা কোনো কার্পেন্টার বা এনিথিং এরকম। তারপরে দেখলাম যে আরও ওপরে উঠে যাচ্ছে, এখন তো দেখছি যে ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর এরা র্যাডিক্যালাইজড হচ্ছে। এবং যদি শিক্ষা ব্যবস্থাটাকে পরিবর্তিত না করা যায়, শিক্ষা ব্যবস্থাকে ভারতীয় শিক্ষা ব্যবস্থা না করা যায়, ভারতীয় শিক্ষা ব্যবস্থা ইন the sense অবশ্যই সায়েন্স থাকবে, ম্যাথ থাকবে, বৈদিক ম্যাথ থাকবে, সব থাকবে, এবং মেইন যে ব্যাপারটা সেটা হচ্ছে সারা ভারতবর্ষের শিশুরা 6 থেকে 14 বছরের বাচ্চারা মৌলিক অধিকার শিক্ষার যেখানে ফ্রি, কম্পালসারি ফ্রি কোয়ালিটি এডুকেশনের জন্য তারা শুধু এমন পড়াশোনাই করবে যেগুলো হচ্ছে সারা ভারতবর্ষে একই সিলেবাসে চলছে, তাহলে কিন্তু এগুলো অনেকটা কমে যাবে বলে আমার ধারণা। এবং কোনো ধর্মীয় প্রতিষ্ঠান, যে ধর্মীয় প্রতিষ্ঠান হোক না কেন, সে তার তার ধর্মের কথা পড়বে পরবর্তী সময়, কিন্তু বেসিক তার যখন তৈরি হবে, একদম ব্রেনটা ছোটো থেকে বড় তৈরি হচ্ছে, সে কিন্তু অবশ্যই শিখবে বা জানবে যে সায়েন্স কী, ম্যাথ কী, পরিবার কী, পরিবেশ কী, এনভায়রনমেন্ট কী, সব কিছু শিখবে। তা না শিখে শুধু কি মুখস্থ বিদ্যার মধ্যে চলে যায় এবং কোনো একটি বিশেষ বিশ্বাসকে শুধু মাথার মধ্যে নিয়ে ঘোরে, তাহলে কিন্তু বড় প্রশ্ন। এবং সেখানে মানে আমি জানি না এটা আমার বলা ঠিক হচ্ছে কিনা, কিন্তু ভারতীয় নাগরিক হিসেবে আমার বলতে ইচ্ছা করছে যে এক ধরনের মানুষ তারা কি শিখছে, ছোটোর থেকে শিখছে, তারা বলছে যে যেই জীবনের কোনো মানে নেই, এই জীবনটা সম্পূর্ণ ফালতু, জীবনটা কিচ্ছু না, জীবনের পরে হচ্ছে আসল জীবন, মৃত্যুর পরবর্তী জীবনই আসল, এবং সেখানে অনেক কিছু, অনেক সুখ উপলব্ধি রয়েছে এবং সমস্ত ধর্মেই কম বেশি আছে। এবার একটা ছোটো বাচ্চাকে যদি ছোটোর থেকে এটা শেখানো হয়, তাকে বিভিন্নভাবে মগজধোলাই করা হয়, বলে বলে বুঝিয়ে বুঝিয়ে, তাহলে সে কিন্তু র্যাডিক্যালাইজড হতে বাধ্য, তাই না? সে একসময় ভাববে তাই তো, এই যে এত কষ্ট, এত ঝামেলা বাইরে, মৃত্যুর পরেই সব কিছু, মৃত্যুর পরে আমি যদি পাঁচটা মানুষকে মেরে যেতে পারি, তাহলে আমি বেটার কোনো অপরচুনিটি পাবো ওপরে গিয়ে, বেটার কোনো বেটার সুযোগ সুবিধা পাবো, এবং সমস্ত সুযোগ সুবিধা কিন্তু আমাদের জীবনের সঙ্গে কানেক্ট করে নিয়ে একটা স্বপ্নীল পরিবেশ তৈরি করে দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটা ধর্মেই কম বেশি হয়। তো এই জায়গাটা থেকে বাঁচাতে গেলে সমস্ত ভারতবর্ষের সমস্ত নাগরিককে একই শিক্ষা ব্যবস্থার আন্ডারে নিয়ে আসতে হবে, একই বইয়ের আন্ডারে নিয়ে আসতে হবে এবং যে কারণে কেসটা করা একই রকম শিক্ষকের আন্ডারে নিয়ে আসতে হবে। এবং সেখানে টেট পাসটাকে জোর করে একটু ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা আমার মনে হয় টেট পাসটাকে যারা ইন সার্ভিস আছেন তাদেরকে টেট সমতুল কোনো ট্রেনিং করানো দরকার। এই যে ধরুন এই যে বইগুলো, মানে আমি ইনফ্যাক্ট ভাবছিলাম আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের ভাবুন বইগুলো রয়েছে, বইগুলো অসাধারণ বই। কেন অসাধারণ বললাম? আপনি ভাববেন যে না বইয়ে তো অনেক কিছু নেই, অনেক রকম, কিন্তু দেখবেন যে ইনস্ট্রাকশনগুলো আছে সেই হিসেবে কি আমরা পড়াই কি? এবং এটা সিবিএসসি হোক, আইসিএসসি হোক, এনসিইআরটি সব বই কিন্তু লেখা আছে যে একটা এই বইটা কিন্তু এটা কিন্তু মুখস্থ করার জন্য না। একটা নাটক পড়ালেন, নাটক থেকে মুখস্থ, এ কে এটা কে বলেছে, ও কে বলে, এটা জেনে কী হবে, ও কী বলেছে, এ কে বলেছে, পরের ক্লাস সব ভুলে যাবো। ওটা নাটক মঞ্চস্থ করার কথা বলা হয়েছে, কিন্তু কজন করি আমরা, তাই না? অঙ্কের ক্ষেত্রে যে সমস্ত টিএলএমগুলো ব্যবহার করা দরকার সেগুলো তো ব্যবহার হয় না। এর ট্রেনিংগুলো প্রতিনিয়ত কে দেবে, কে মনিটরিং করবে, কোথায়? আসলে আমরা শিক্ষা ব্যবস্থার গোড়াটাকে ঠিক করতে চাইছি না। সিলেবাস, বুকস, ট্রেনিং এগুলো না করে এই ট্রেনিং এটা করতে হবে টিচারদের। আর আমাদের রাজ্যের কথা তো ছেড়েই দিন, ছেড়ে দিন ইন the sense আমাদের রাজ্যে এত দুর্নীতির অভিযোগ হয়েছে, দুর্নীতি প্রমাণিত হয়েছে এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, এর থেকে লজ্জার কিচ্ছু হতে পারে না, এর থেকে লজ্জার কিচ্ছু হতে পারে না। যারা সমাজটা গড়বে সেই জায়গাতেই দুর্নীতি করা হয়েছে। যাক, এটা রাজনৈতিক কথাবার্তা হয়ে যাবে, জানি না, এটা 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 খুব খারাপ লাগা একটা ব্যাপার। মনে হলো যে একটু কথা বলি, মানে টেট ছাড়া অন্যান্য শিক্ষা বিষয়ে তো কথা বলা যায়। আমরা চাইলে এটা ঠিক করতে পারি, সরকার চাইলে, ওভারঅল দেশ চাইলে এটা ঠিক করা যায়। আইন ব্যবস্থা শুধু পরিবর্তন নয়, এটা প্রতিনিয়ত মনিটরিং করার, মাইন্ডসেট চেঞ্জ না করলে কিন্তু খুব মুশকিল। আর যারা ভাবছেন যে ইংরেজি মিডিয়ামে পড়লে সে সব কিছু পারবে বা বাংলা মিডিয়ামে কিছুই পারবে না, সম্পূর্ণ ভুল ধারণা। কারণ মিডিয়াম ডাজন্ট ম্যাটার, ম্যাটারটা হচ্ছে কী শিখছে, কীভাবে শিখছে, সে কি খুঁজে খুঁজে শিখছে নাকি রোট লার্নিং করছে, সে কি তাকে শুধু মুখস্থ করতে বলছে, এটা মুখস্থ করে লেখো, এই লাইনটা মুখস্থ করে লেখো, what is this? মুখস্থ করে লিখে কী হবে? ট্রান্সলেশন সে শেখো, এখনও সেই ট্রান্সলেশন মেথডে ইংলিশ শেখানো হয় কেন? তাকে কেন ডাইরেক্ট মেথডে শেখানো হবে না? এর মনিটরিংগুলো কে করবে? যারা মনিটরিং করবে তাদেরও নিয়োগ নেই, কে দেখবে? আর সব জায়গায় রাজনীতি, ক্ষমতার আস্ফালন, এটা মানে চিন্তা করা যায় না। তা ভারতবর্ষ এগোবে কী করে? আমরা যে দেখছি জিডিপি ওভারঅল বলছি জাপানের থেকে এগিয়ে গেছি আমরা, আসলে তো ব্যাপারটা তাই নয়। জাপান থেকে আমাদের দেশ অনেক বড়, অনেক এক জায়গায় শিল্প টিল্প অনেক কিছু আছে, সাধারণ সার্বিকভাবে এগিয়েছি, কিন্তু ইন্ডিভিজুয়ালি এগোয়নি। জাপানের শিক্ষা ব্যবস্থা দেখুন, ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা দেখুন, দেখুন না, দেখলে আপনি বুঝতে পারবেন। বা ইভেন দেখুন, কেউ পড়ছে কেন্দ্রীয় বিদ্যালয়ে, কেউ পড়ছে প্রাইমারি স্কুলে, মানে সরকারি প্রাইমারি স্কুলে, কেউ পড়ছে কেজি স্কুলে, কেউ পড়ছে ইন্টারন্যাশনাল স্কুলে। তাহলে কী করে সমান ইকুয়াল অপরচুনিটি সবার জন্য হলো? এটা তো বড় প্রশ্ন একটা। কোথায় ইকুয়াল অপরচুনিটি আমরা পারছি, দিতে পারছি? কোথায় ইকুয়াল অপরচুনিটি? কোথায় ইকুয়াল অপরচুনিটি নেই। তার মানে এই যে ইনস্টেড অফ সে কোথা থেকে এসছে, কী করছে, কী আর্থসামাজিক পরিবেশ, তাকে এক শিক্ষা ব্যবস্থার আন্ডারে আনতে পারছি না, এক সিলেবাসের আন্ডারে আনতে পারছি না, তাহলে দেশটা কী করে গড়বো, তাই না? এটা প্রশ্ন আসে। তবে একটা আশার আলো হচ্ছে যে এখন এডুকেশান নেওয়ার জন্য স্কুলের পাশাপাশি স্কুল একটা সামাজিকীকরণের জায়গা, সোশ্যালাইজেশনের জায়গা, যেখানে আমরা কিছু শিখতে পারি, খেলাধুলা, গণ্ডগোল, মারামারি সব কিছু থেকে শেখা একটা হয়। এখন সবথেকে ইম্পর্টেন্ট ওপেন সোর্সে ইন্টারনেটের মাধ্যমে, চ্যাট জিপিটির মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, খান একাডেমির মাধ্যমে আমাদের শিক্ষা হাতের মুঠোয়, আমরা চাইলে ইজিলি অনেক কিছু ভালো কিছু শিখতে পারি বাড়িতে বসে, এবং পাশাপাশি স্কুলের পাশাপাশি যে বোর্ডেই পড়ুক না কেন সমস্ত জায়গায় এই অপরচুনিটি আছে। এটা একটা আশার ভালো আলো। কিন্তু ভারতবর্ষে বেশিরভাগ মানুষ সেই সুযোগ সুবিধা থেকেও বাইরে, ইন্টারনেট নেই, সঠিক কন্টেন্ট জানে না কোথায় যেতে হবে, ইভেন শিক্ষকদেরও ঠিকমতো জানানো হয় না যে এই কন্টেন্টগুলো আপনারা ইউজ করুন, এটা এইভাবে দেখান, এর মনিটরিং হবে, এর মূল্যায়ন হবে, এর ট্রেনিং হবে, না করে বলো টেট দাও, টেট নাহলে চাকরি চলে যাবে। আজব ব্যাপার, তাই না? যাই হোক, দু একটা কথা বললাম আপনাদের সঙ্গে, অনেকে হয়তো আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন, হতেই পারে, এটা দ্বিমত পোষণ করার কোনো হতেই পারে, it's natural matter. But the end of the day, education system, quality education, quality teacher, এর জন্য ট্রেনিং, মনিটরিং এবং ওভারঅল মাইন্ডসেট এবং একটা দুর্দান্ত পলিসি দরকার। নইলে কিন্তু ওই চীনের সঙ্গে টক্কর, চীনের এডুকেশন পলিসি কিন্তু অনেক বেটার। আপনি ইউটিউব দেখে হাঁটলে বুঝতে পারবেন, বা আপনি ইন্টারনেট ফ্রি রয়েছে দেখতে পারেন যে ওখানে কী কী করা হয়, চ্যাট জিপিটি রয়েছে।
আমরা তার আউটকাম দেখতে পাচ্ছি, চীন কত দিক থেকে এগিয়ে যাচ্ছে। আমাদের পাশেরই দেশ, আমাদের সমসাময়িক সময়ে স্বাধীনতা প্রাপ্ত হয়েছে, তাহলে ওই দেশ পারলে আমরা কেন পারবো না? আমাদের মধ্যে কি নেই? ভারতবর্ষ একসময় সবার সেরা ছিল। নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা ভাবুন, তক্ষশিলার কথা ভাবুন, সারা পৃথিবীর থেকে মানুষ এখানে পড়তে আসতো। আমাদের জিডিপি পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা ছিল। বাংলার কোথায় ছিল? বাংলার জিডিপি, বাংলা আগে এক সময় সারা ভারতকে চালাতো, সেই বাংলার কী অবস্থা? এর মূলে আছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন না করলে, দ্রুত পরিবর্তন না করলে এই সমস্যার মধ্যে থাকবো। এক ধরনের বঞ্চিত শ্রেণী তৈরি হবে, তাদের ভাতাজীবী করে রাখা হবে, রাজনীতিবিদরা রাজনীতির স্বার্থে, ক্ষমতার সাথে তার স্বার্থে তাদের ব্যবহার করবে এবং সামগ্রিকভাবে আমাদের দেশ সেই অন্ধকারেই থাকবে। বেশিরভাগ সময়টা, বেশিরভাগ জায়গাটায় অন্ধকারে থাকবে। কয়েকটা সিটি এগিয়ে যাবে, কিছু মানুষ এগিয়ে যাবে, কিছু মানুষের কাছে প্রচুর পয়সা থাকবে, আর কেউ হয়ে যাবে হতদরিদ্র। আর শিক্ষা ব্যবস্থার উন্নতির ক্ষেত্রে সরকার, সামগ্রিকভাবে সরকার এবং জনগণের এগিয়ে আসা উচিত। নয়তো আমরা ওই সিরিয়ালে আর ওই টিভির চ্যানেলে চোখ থাকবে নেগেটিভ খবরে, এই হলো ওই হলো, ভোট হলো, মরলো বাঁচলো, রাজা হলো প্রজা হলো, কিন্তু আমার আপনার কিছু হলো না। আমার আপনার সন্তান বা পরবর্তী প্রজন্ম সেই তিমিরেই রয়ে গেল, ইকুয়াল অপরচুনিটি পেল না, তাকে দেয়া হলো না। আর এটাই বলবো। তবে আশার আলো, শেখার জায়গা আছে, আমাদেরও করার জায়গা আছে। ইন্ডিভিজুয়ালি আমরা চেষ্টা করতে পারি, instead of monitoring, instead of anything, কারণ এটা থ্যাঙ্কসলেস জব। এই জায়গায় দাঁড়িয়ে আমরা সব কিছু করতে পারি, কয়েকজনকে এগিয়ে আসতে হবে, নিজেরা শুরু করুন, এইটা আমি বলবো। কারণ এটা আমাদের, শুধু আমাদের স্বার্থে না, আমাদের দেহ তো একসময় নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে বা কবরে চলে যাবে, সেটা ব্যাপার নয়, কিন্তু মাটিতে মিশে যাবে। কিন্তু আমাদের দেওয়া শিক্ষা বা পথ অনেক শিশুদের, নতুন প্রজন্মকে পথ দেখাবে। চেষ্টা করি আমরা। ধন্যবাদ সবাইকে।